আশিক ভাই, ও আশিক ভাই,
কি হয়েছে ভাই?
আমার ছাগলের যদি কিছু হয় তাহলে আপনি দায়ী।
তোমার মাথাটা ঠিক আছে? তোমার ছাগলের কি হয়েছে? আমি আবার কি করলাম? আমি কেন দায়ী?
পরিষ্কার করে বলুন তো কি হয়েছে?
ভাবি, আপনার আদরের দেওরটা কুকুরকে মেরেছে, ওই কুকুরটা গিয়ে আমার ছাগলকে কামড়িয়েছে। ভাই আপনিই বলেন, এরকম কাজ কেউ করে?
এ খোদা, রাজু এরকম কাজ করেছে?
ভাবি, আমি কি মিথ্যা কথা বলছি? এই কুকুরটা যদি ছাগলকে না কামড়ে একটা মানুষকে কামড়াতো তাহলে কি হতো আপনি বলেন?
অনেক সহ্য করেছি, ও আসুক বাড়িতে, ওর একদিন কি আমার একদিন।
ভাই, আপনাদের ছাগলকে ইঞ্জেকশন করান গা, যত টাকা লাগবে আমি দিব।
ঠিক আছে, আমি চলেছি, কিন্তু আপনার দেওরকে একজন শাসন করবেন।
খুঁজেছি তোকে রাত ভোর রাতে, জলে নিয়ে আলো স্বপ্নে। ভাবে ভাদাও, ভাবে ভাদাও।
এই বাড়িতে তোর জন্য ভাত বন্ধ।
আমি আবার কি করবো যে এই বাড়িতে আমার ভাত বন্ধ?
তুমি চুপ করো তো, তোমার ছোট ভাই না একটা ভুল করে ফেলেছে, তাহলে কি খাওয়া দাওয়া বন্ধ করে দিতে হবে?
ছোট ভাই বলে অনেক সহ্য করেছি, ওর নামে কেউ না কেউ বিচার নিয়ে আসে। আমি আর সহ্য করতে পারছি না, যা তোকে আলাদা করে দিলাম।
তাহলে ভাগ করে দাও, দাও ভাগ করে।
বাবার যা জমি আছে সব সমান সমান, ভিটের বাড়ি আছে অর্ধেক সমান সমান।
মেনে নিলাম। এটাও মেনে নিলাম।
কাল মেম্বারকে ডেকে সব ভাগাভাগি করে নেব।
ওই যে ওখানে সব আছে, ওখানে কে ভাগ করবে?
ও পাটানোর ভাগ চাইছিস, যা ওটারও দিলাম।
আব্বা বেঁচে থাকতে ওই আব্বার টাকাতে তুমি বিয়ে করেছো, টাকার ভাগ আমারও আছে, তার মানে তোমার বউয়ের ভাগ আমিও পাবো।
এই ও কি বলে শুনেছ? ওকে আজ খুন করেই ফেলবো।
তুমি কি গাধা? তোমার মাথায় গোবর পড়ে আছে? এসব কি বলছো তুমি?
আমি মানবো না এই ভাগ, এক্ষুনি মারামারি লেগে যাবে।
কিসের ঝামেলা? আমার মন বলছে তোকে গলা টিপে মেরে ফেলি।
তুমি ঘরে চলো, ঘরে চলো।
এই ভাগ মানবো না, ভাবির ভাগ আমাকে লাগবে। ওরা মনে করছে আমাকে আলাদা করে দিলে আমি থাকতে পারবো না।
তুমি নিশ্চয় মনে বাড়িতে ঝামেলা করেছো।
ঝামেলা করেছে ঠিক করেছে, বাবার টাকা দিয়ে বড় ভাই বিয়ে করেছে, জমি জায়গার ভাগ পেলে ভাবিরও ভাগ পাবো।
কি?
হ্যাঁ, আমি ভাগ মানবো না, আমি বড় ভাইয়ের বোর ভাগ লিবই লিবো।
এই তুমি কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই ঠিক আছে। আমার বড় ভাই বলে আমাকে আলাদা করে দেবো।
আলাদা করে দেবো বলে, তাহলে বউয়ের ভাগও অর্ধেক দিতে হবে।
ও আল্লাহ, এতদিন আমি কাকে ভালোবেসেছি নু? তুমি যদি তোমার বড় ভাইয়ের বউয়ের ভাগ নাও তাহলে তুমি আমাকে কি করবা?
তোমাকে কি করবো? তোমাকে বিয়ে করবো।
ও আল্লাহ রে,
তোমাকে বিয়ে করবো বলে আমি বড় ভাইয়ের ভাগটা ছেড়ে দেবো? অতটা বোকা পাওনি বুঝলে।
ও আল্লাহ রে, আমি এখন পাগলকে ভালোবেসেছি নু? ইয়া কি বলছে?
পাগল পাগল বলবা না, তোমার সাথে দেখা হলে আমার মাথা গরম হয়ে যায়। ভাইয়ের দোকানে গিয়ে কলা পার উঠে খাবো। তোমার সাথে থাকবো না, তোমার সাথে থাকলে আমার মাথা গরম হয়ে যায়।
এই শোনো,
তোমার সাথে থাকবো না, তোমার সাথে থাকলে তুমি শুধু পাগল পাগল বলো।
মেয়েটাকে কোনো কাজে পাওয়া যায় না, সারাদিন টই টই করে বেড়ে বেড়াই। তোমার জন্য মেয়েটা এরকম হয়েছে আজ। হাত পা ভেঙে বাড়িতে ফেলে রাখবো, সারাদিন চোখের সামনে তো থাকবে।
মা,
তুই কোথায় গেছিলি?
বান্ধবীর বাড়ি গেছিলাম মা।
তাহলে আসলি কেন? ওখানেই থাকতে। আমার কষ্ট তো তোর চোখে পড়ে না।
এ কি বলছো মা, তোমাকে তো আমি অনেক ভালোবাসি।
থাক, আর মিষ্টি মিষ্টি কথা বলতে হবে না। তোর আব্বু বিরিয়ানি নিয়ে এসছে, যা ঘরে যা।
আমার শোনা মা।
মেম্বার সাহেব বাড়িতে আছেন নাকি?
কে গো?
আমি।
ও আসেন, কি খবর? কিছু হয়েছে নাকি?
মেম্বার সাহেব, আপনাকে একটা বিচার করে দিতে হবে।
কিসের বিচার?
আমার ছোট ভাইয়ের আমাদের গ্রামের অনেক মানুষ তার নামে বিচার দিচ্ছে।
হ্যাঁ আমি শুনেছি।
ওই তো দেখছেন।
আমাকে কি করতে হবে সেটা বলো।
আমি ভেবেছি তাকে আলাদা করে দেব, যখন নিজের ঘাড়ে সংসারের দায়িত্ব পড়বে তখন বুঝবে।
ওটা তো তোমার দুই ভাইয়ের বাড়ির বাড়ির ব্যাপার, আলাদা করে দিতে হলে দাও।
এখানেই তো ঝামেলা।
ঝামেলা? ঝামেলা আবার কিসের?
বাড়ির জমি জায়গার ভাগ নিবি, আবার আমার বউয়েরও ভাগ চাই।
কি বলো, সে নিজের মুখে তোমাকে এই কথা বলেছে?
আপনি বলেন, এসব কি সহ্য হয়?
ছি ছি ছি, এত বড় বিয়াদব হয়েছে। তুমি যাও, আমি ব্যাপারটা দেখছি।
ঠিক আছে, আসছি।
ঠিক আছে যাও।
ভাই, দু কাপ চা দাও তো।
ঠিক আছে, একটু বসো, দিচ্ছি।
এক কাপ চা আর একটা বিস্কুট দাও।
তুই চা বিস্কুট খাবি, টাকা কে দিবে?
এই তত বকিস কেন? তুই আমার 100 টাকা জমির টাকা নিতে পারবি? বড় ভাইয়ের সাথে কথা হয়েছে, জমি জায়গা ভাগ করে দেবে। তোর যা বাকি আছে সব শোধ করে দেবো।
তুই কি আমাকে বোকা পেয়েছিস যে শিয়ালকে মুরগি পাহারা দিতে দেবো?
আমাকে শিয়ালের সাথে তুলনা করছিস? জমি জায়গার ভাগ চলছে, সাথে বড় ভাইয়ের বড় ভাগ নেব।
এই পাগল, তুই তো বড় পাগল রে। কোনোদিন শুনেছিস জমির সঙ্গে বড় ভাইয়ের বইয়েরও ভাগ হয়?
কে তুই আমাকে পাগল বললি? তোকে দেখাচ্ছি পাগল কাকে বলে।
সুমনা, আমার কথাটা কি ভাবলা?
কোন কথাটা?
অদ্ভুত, তুমি ভুলে গেছো?
এমন কি কথা হয়েছে আপনার সঙ্গে যে আমাকে মনে রাখতে হবে?
আমি যে তোমাকে বলেছিলাম তোমাকে ভালোবাসি, এই কথাটা কি ভাবলা?
আপনাকে তো আমি সেদিনই বলে দিয়েছি আমার পক্ষে এটা কোনোদিন সম্ভব না।
আরেকটা কথা শুনলাম, তুমি নাকি মেন্টাল রাজকে ভালোবাসো, সে নাকি ওর ভাইয়ের বউর ভাগ চায়, তুমি সে ঘরে যেতে চাও?
দেখুন, এইসব বিষয় নিয়ে কেউ আমার সঙ্গে কথা বলুক সেটা আমি চাই না। যতই হোক আমি তাকে ভালোবাসি। আপনার কোনো প্রবলেম আছে?
শোনো সুমনা, আমি তোমাকে ভালোবাসি, এখনো বলবো ভালোবাসি, পরে বলবো ভালোবাসি।
সে আপনি যাই বলুন, আমার আগের উত্তর যা ছিল এখনো তাই আছে।
তোমাকে বলিনি রাজের পাতে ভাত খুলবা না, তাও ভাত খুলেছ।
ই আল্লাহ, তুমি আর কি বলছো? রাজ যদি না খায় তোমার কষ্ট হবে না?
তোমার খুব দরদ না? তোমার দরদ বার করছি। লাঠিটা কই রে? তোর কিছু বলি রে?
বড় ভাই।